আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আলু দিয়ে সিম ভাজির একটা রেসিপি নিয়ে। এই সিম ভাজির সাথে যদি আপনারা একটা ডিম অ্যাড করে দেন, তাহলে এটার স্বাদ হবে আরও দুর্দান্ত। রুটি বা ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। রুটির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। তো আজকে আমি হলো দুপুরের রান্নার জন্য বা খাওয়ার জন্য এই রেসিপিটা তৈরি করতেছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে লম্বা করে কেটে দিয়ে দিছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিছি, সাথে একটু লবণ দিলাম, এতে করে তেলটা একটু কম ছিটে। তো রসুনটা আমি নেড়ে চেড়ে ভেজে এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, সাথে একটু জিরা প্লাস ধনিয়া গুঁড়া অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সাথে এখানে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটাও মশলার সাথে আমি ভেজে নেব। ডিম দেওয়ার কারণে এই ভাজিটার টেস্ট মানে অনেক বেড়ে যায়, খেতেও খুব মজা লাগে। তো আমি ডিমটাও নেড়ে চেড়ে ভেজে এখানে আমি হলো সিম আলুটা কেটে কিছুক্ষণ আগে ধুয়ে ক্লিন করে রাখছি, তো সেটাই অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। এই ভাজিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সকালে আপনার নাস্তার সাথে চাইলে 15 মিনিটে তৈরি করে নিতে পারেন, কেটে বেছে একটু সময় নিয়ে। তা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কালারটা দেখেন কি খুব সুন্দর আসছে। আপনারা মানে ঢাকা দিলে এই সিমের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন ঢাকা না দিয়ে রান্নাটা কমপ্লিট করার জন্য। তো এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা মোটামুটি শেষের পথে। ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব সার্ভিং ডিশে। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার সিম ভাজি নতুন আলু দিয়ে। আপনারা চাইলে বাসা অবশ্যই তৈরি করতে পারেন রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য। ভাজিটা আমার হয়ে গেছে, আমি এখন বেড়ে নিচ্ছি একটা বাটিতে। আপনারা অবশ্যই জানাবেন আমার সিম্পল রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে, কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর নতুন কোনো রেসিপি যদি আপনাদের দেখতে ইচ্ছে করে আমার চ্যানেলে বা পেজে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো এই যে রেডি হয়ে গেল আমার খুবই মজাদার সিম ভাজি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আজকের রেসিপিটাও দেখে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।